আপনারা অনেকে অবগত রয়েছেন যে মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে মাতৃত্বকালীন ভাতা কর্মসূচি চালু করা হয়েছে। এই কর্মসূচি চালু করা হয়েছে সরকারের জাতীয় সামাজিক নিরাপত্তা কৌশল অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে শূন্য থেকে চার বছরের মোট শিশুর অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্টকে কর্মসূচির আওতায় সহায়তা দেওয়ার পরিকল্পনা রয়েছে। মাতৃত্বকালীন ভাতা প্রদানের কর্মসূচিতে আবেদনের যোগ্যতা, মা ও শিশু সহায়তা কর্মসূচিতে আবেদনের যোগ্যতা, সেই সঙ্গে কিভাবে আবেদন করলে আপনারাও এই মাতৃত্বকালীন ভাতা সহায়তা পেতে পারেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। মহিলা বিষয়ক অধিদপ্তরের উপর গুরুত্বপূর্ণ সামাজিক নিরাপত্তা কর্মসূচিটি পুষ্টি সমৃদ্ধ আগামী প্রজন্ম তৈরির লক্ষ্যে গ্রামীণ এলাকার সাত লক্ষ সত্তর হাজার দরিদ্র গর্ভবতী মায়েদের জন্য ভাতা প্রদান করেছে। মাতৃগর্ভ অর্থাৎ শূন্য থেকে চার বছর পর্যন্ত শিশুর পুষ্টির চাহিদা, মনোসামাজিক এবং বৃদ্ধি ভিত্তিক বিকাশের উপর গুরুত্ব দিয়ে এই ভাতা প্রদান কর্মসূচির রূপরেখা প্রণয়ন করা হয়েছে। এটি প্রতি মাসে এনরোলমেন্ট এবং প্রতি মাসে ভাতা প্রদান করা হয়। এখন আমরা দেখে নিব মাতৃত্বকালীন ভাতা প্রদান কর্মসূচির আবেদনের যোগ্যতা। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর, এনআইডি কার্ড লাগবে। প্রথম অথবা দ্বিতীয় গর্ভ অবস্থায় এই ভাতা পাবেন। নিজ নামের পছন্দসই অনলাইন বা মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট, পারিবারিক মাসিক আয় সর্বোচ্চ আট হাজার টাকা। মা এবং শিশু সহায়তা কর্মসূচিতে আবেদনের যোগ্যতা বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর, এনআইডি কার্ড লাগবে, এএনসি কার্ড, প্রথম এবং দ্বিতীয় গর্ভ অবস্থায় নিজ নামে পছন্দসই বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট লাগবে এবং পারিবারিক মাসিক আয় সর্বোচ্চ আট হাজার টাকা। একই রকম নিয়ম এখানেও রয়েছে। অনলাইনে গর্ভবতী ভাতার করার যে নিয়ম সেটা আমরা এখন দেখে নিচ্ছি। জুলাই মাসে গর্ভবতী থাকা অবস্থায় মাতৃত্বকালীন ভাতার জন্য আবেদন করতে হয়। মেডিকেল রিপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র সহ গর্ভবতী প্রমাণক সহ ইউপি বা পৌরসভার আবেদন ফর্মের মাধ্যমে গর্ভবতী ভাতা বা কার্ডের মাধ্যমে আবেদন করতে হয়। এই ভাতা প্রাপ্তির শর্ত পূরণ করে আবেদন করলেই কেবল এই ভাতা মঞ্জুর করা হবে। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তবে এখনই অনলাইনে ভাতার জন্য আবেদন করুন। আবেদন অবশ্যই ইউপির মাধ্যমে করতে হবে। অনলাইন লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করলেই আবেদন করতে পারবেন। গর্ভবতী ভাতা বা দরিদ্র মার জন্য মাতৃত্বকালীন ভাতা প্রদান কর্মসূচি অনুযায়ী আপনি ভাতা পাওয়ার যোগ্যতা অর্জনের জন্য দরিদ্র সীমার নিচে জীবন নির্বাহ করতে হবে। এখানে বলে নেওয়া দরকার যে প্রতারক থেকে আপনাকে সাবধান হতে হবে। যেহেতু গর্ভবতী ভাতা নগদ অর্থ প্রদান করা হয়, তাই প্রতারক চক্র এই সময় সক্রিয় থাকে। আবার এই কার্ডটি গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিধায় প্রতারকগণ টাকা নেয়ার কথা বলে কোনো কোনো ক্ষেত্রে ঘুষ বা উৎকোচ নিয়ে এটি দেওয়ার কথা বলে। বিষয়টি আসলে এমন নয় যে কেউ এটি করে দিতে পারবেন। সমাজসেবা অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তরের সদস্যের সমন্বয়ে গঠিত কমিটি এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়। তাই ভাতা কার্ড পাওয়ার পূর্বে টাকা নেয়ার সময় সতর্ক থাকুন যাতে ধান্দাবাজের পাল্লায় না পড়েন। অনুসন্ধানে দেখা যায় হেমনগর ইউনিয়নের পঁচিশ জন গর্ভবতী মহিলার কাছ থেকে মাতৃত্বকালীন ভাতা কার্ড দেওয়ার কথা বলে ছয় হাজার টাকা করে ঘুষ নেয় প্রতারক জনি। বৈধভাবে কার্ড করে দিতে না পেরে স্বাক্ষর জাল করে ভুয়া ভাতা পরিশোধ কার্ড তাদের হাতে ধরিয়ে দেওয়া হয়। এখন আমরা দেখে নিচ্ছি গর্ভবতী ভাতার জন্য অনলাইন আবেদন, ভাতার মেয়াদ, অর্থের পরিমাণ এবং বিতরণ পদ্ধতি দুই হাজার চব্বিশ সম্পর্কে। নির্বাচিত গর্ভবতী মাকে দুই বছর ব্যাপী প্রতি মাসে সরকার কর্তৃক নির্ধারিত হারে ভাতা প্রদান করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা যৌথ স্বাক্ষরে ব্যাংক অ্যাকাউন্ট পরিচালিত হবে। তারা ভাতার অর্থ রাষ্ট্রায়ত্ত তফসিল ব্যাংক এর মাধ্যমে ভাতাভোগী নির্দিষ্ট ব্যাংক হিসাব বিতরণ চৌষট্টি জেলার সদর উপজেলার জেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের প্রোগ্রাম অফিসার এই দায়িত্ব পালন করবেন। গর্ভধারণ অবস্থায় গর্ভপাত ঘটলে গর্ভপাত পরবর্তী তিন মাস পর্যন্ত ভাতা অব্যাহত থাকবে। সেক্ষেত্রে অপেক্ষমান তালিকা থেকে নতুন করে ভাতাভোগী নির্বাচন করতে হবে। সন্তান জন্মগ্রহণের পর দুই বছরের মধ্যে মারা গেলে সংশ্লিষ্ট মা চব্বিশ মাস পূর্ণ হওয়ার অবশিষ্ট সময়ের ভাতা পাবেন। নির্বাচিত গর্ভবতী মা দুই বছরের মধ্যে মারা গেলে তার ভাতা প্রদান বন্ধ হয়ে যাবে এবং অন্য কোনো গর্ভবতী মা নতুন করে নির্বাচন করা যাবে না। তবে নির্বাচিত গর্ভবতী মায়ের বকেয়া টাকা সংশ্লিষ্ট উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার প্রত্যয়ন সাপেক্ষে বৈধ উত্তরাধিকারীকে অর্থাৎ তার সন্তান পাবে। এই কার্যক্রমের মাধ্যমে দরিদ্র মায়েরা মাতৃত্বকালীন আর্থিক সহযোগিতার পাশাপাশি মাতৃদুগ্ধ পানের উপকারিতা, গর্ভাবস্থায় উন্নত পুষ্টিকর খাদ্য গ্রহণ, প্রসব এবং প্রসবোত্তর সেবা বৃদ্ধি, মা ও শিশু মৃত্যু হার হ্রাস, পরিবার পরিকল্পনা গ্রহণ সম্পর্কিত তথ্যাদি, মা ও শিশু নির্যাতন, যৌতুক, তালাক, বিবাহ এবং জন্ম নিবন্ধন বিষয়ে সচেতন হওয়ার সুযোগ পাচ্ছেন। এখন অনেকে প্রশ্ন করে থাকে এটা ইউনিয়ন পরিষদে অনলাইনে আবেদন করা যায় কিনা। আপনি নির্ধারিত ফর্ম পূরণ পূর্বক গর্ভবতী ভাতার জন্য আবেদন করবেন অথবা ইউনিয়ন পরিষদ সেবা কেন্দ্র হতে এই আবেদন সম্পূর্ণ করা যাবে। ইউনিয়ন পরিষদে সমাজসেবা ডেস্ক হতেও এই আবেদন অনলাইনে করা যাবে। মূলত জাল জালিয়াতি রোধে সরকার অনলাইন পোর্টালে আবেদনের মাধ্যমে এই ভাতা মঞ্জুর, প্রেরণ এবং পরিশোধ করে থাকে। দারিদ্র্যসীমার নিচে জনসাধারণ এবং গর্ভবতীদের এবং সন্তানদের ভরণ পোষণ এবং সেবার জন্যই মূলত এই ভাতা প্রদান করা হয়ে থাকে। অনলাইন সফটওয়্যারে এন্ট্রি করার যে লিঙ্ক সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দরিদ্র মার জন্য মাতৃত্বকালীন ভাতা মঞ্জুরি আবেদনপত্র আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি আপনাকে আবেদন করার জন্য পূরণ করতে হবে। মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে দরিদ্র মার জন্য মাতৃত্বকালীন ভাতা প্রদান কর্মসূচির একটি বাস্তবায়িত নীতিমালা রয়েছে। আপনারা আরও বিস্তারিত জানতে হলে এই বাস্তবায়িত নীতিমালাটি আপনারা দেখতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।